হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের গ্রুপ ডি কর্মীদের জন্য অত্যন্ত সুখবর। আপনারা এটা শুনে সবাই একটু অবাক হয়ে যাবেন যে GPF অ্যাকাউন্টে জমা পড়ল একশো কোটিরও বেশি সুদ। হ্যাঁ, ঠিকই শুনছেন, কারণ এতদিন GPF অ্যাকাউন্টে যে অসঙ্গতি ছিল, কর্মচারীরা তাদের অ্যাকাউন্টে যে সঠিক কত জমা হয়েছে সেটা জানতে পারছিলেন না বা সঠিক কত জমা হচ্ছে সেটা নিশ্চিত করতে পারছেন না। আর এবার সেই আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে সরকারের এই পদক্ষেপে। ঠিক কতজন গ্রুপ ডি কর্মীর অ্যাকাউন্টে এই টাকা জমা পড়েছে তা আপনারা জেনে নিতে পারবেন এবং এর ফলে আপনারা সরাসরি আপনাদের এই GPF অ্যাকাউন্ট চেক করে জানতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্টে ঠিক কত টাকা করে জমা হলো। মূল বিষয়টি ধাপে ধাপে জানতে অবশ্যই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, G P F interest credit, Paschimbanga group D কর্মীদের জন্য সুখবর, অ্যাকাউন্টে জমা পড়ল একশো কোটির বেশি সুদ, জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গ সরকার গ্রুপ ডি কর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ GPF অ্যাকাউন্টে সুদের টাকা জমা দেওয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। অর্থবর্ষ দু হাজার চব্বিশ পঁচিশের জন্য এই সুদ দেওয়া হয়েছে। এই পোস্টে আমরা এই সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্য এবং কিভাবে আপনি আপনার GPF Statement Download করবেন তা নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ সরকারের pension, Provident Fund এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণ অর্থাৎ DPPG দ্বারা আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে জারি করা বিজ্ঞপ্তি নম্বর চারশো নিরানব্বই by D P P G by group D G P F অনুসারে রাজ্যের ছত্রিশ হাজার তিনশো বারো জন গ্রুপ ডি কর্মচারীর GPF অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা করা হয়েছে। দেখে নেব মূল তথ্য এক নজরে। সুদের হার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য GPF এ সুদের হার সাত দশমিক এক শতাংশ নির্ধারণ করা হয়েছে। মোট জমা হওয়া সুদের পরিমাণ সমস্ত গ্রুপ ডি কর্মীদের অ্যাকাউন্টে মোট একশো এক কোটি ছিয়াত্তর লক্ষ সাতাশ হাজার দুইশো তিপ্পান্ন টাকা জমা করা হয়েছে। উপভোক্তার সংখ্যা, এই সুদের ফলে রাজ্যের মোট ছত্রিশ হাজার তিনশো বারো জন গ্রুপ ডি কর্মচারী উপকৃত হয়েছেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট বিভাগগুলিকে তাদের সিস্টেমে এই সুদের পরিমাণ যাচাই করে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে প্রতিটি কর্মীর অ্যাকাউন্টে সঠিক তথ্য প্রতিফলিত হয়। কোনো প্রকার অসঙ্গতি দেখা গেলে তা দ্রুত সমাধানের জন্য DPPG পশ্চিমবঙ্গকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে।
এবারে দেখে নেব কিভাবে গ্রুপ ডি কর্মীরা GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করবেন। গ্রুপ ডি কর্মীদের GPF এখন Directorate of Pension, Provident Fund এবং গ্রুপ ইন্স্যুরেন্স দ্বারা পরিচালিত হয়। কর্মীরা Paschimbanga Integrated Financial Management System পোর্টালের মাধ্যমে খুব সহজেই তাদের GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড করতে পারেন। নিচে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেওয়া হলো। WBIFMS পোর্টালে যান। প্রথমে আপনাকে যে কোনো ব্রাউজার থেকে WBIFMS এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। লগ ইন করুন। আপনার এমপ্লয়ি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে পোর্টালে লগ ইন করুন। যদি আপনার রেজিস্ট্রেশন না করা থাকে তবে আগে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এইচআরএমএস মডিউল খুলুন। লগ ইন করার পর বিভিন্ন মডিউলের মধ্যে থেকে এইচআরএমএস মডিউলটি বেছে নিন। GPF সেকশনে যান। এইচআরএমএস মডিউলের বাঁদিকের মেনু থেকে GPF অপশানে ক্লিক করুন। রিপোর্ট অপশান বাছুন। GPF মেনুর অধীনে রিপোর্টস অপশানে ক্লিক করুন। GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট রিপোর্টসের মধ্যে GPF অ্যাকাউন্ট স্টেটমেন্ট অপশানটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করুন। তথ্য পূরণ করুন। অর্থবর্ষ নির্বাচন করুন, যেমন দু হাজার চব্বিশ পঁচিশ। রিপোর্ট জেনারেট করুন। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনার GPF স্টেটমেন্ট পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এই স্টেটমেন্টে আপনি আপনার জমা হওয়া টাকা, নতুন জমা হওয়া সুদ এবং মোট ব্যালেন্সের সমস্ত বিবরণ দেখতে পাবেন। সরকারের এই পদক্ষেপে গ্রুপ ডি কর্মীদের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে এবং তারা সহজেই তাদের সঞ্চয়ের ওপর নজর রাখতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। পরিষ্কার বুঝতে পারলেন যে গ্রুপ ডি কর্মীদের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করা হয়েছে সরকারের এই পদক্ষেপে এবং তারা সহজেই তাদের সঞ্চয়ের উপরে নজর রাখতে পারবেন। তারা তাদের রিপোর্ট ডাউনলোড করলেই সেখানে তাদের স্টেটমেন্টের পিডিএফ পরিষ্কারভাবে দেখতে পেয়ে যাবেন যে নতুন কত সুদ জমা হয়েছে বা মোট ব্যালেন্সের পরিমাণ কত। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।